MI 3 আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা।
ভাই মাত্র 2500 টাকা MI 3।
Vivo Y11 5000 এমপিয়ারের ব্যাটারি, এক চার্জে ধুমায় চালাবেন সারাদিন। মাত্র Oppo A76 5G phone, 8 GB 256 GB, মাত্র 10,000 টাকা।
ভাই 10,000 টাকায় 5G phone.
জি ভাই। Vivo S1 Pro Snapdragon প্রসেসরের ফোন, 8 জিবি 128 জিবি, আজকের অফার থাকবে মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা S1 Pro Fully full অফারে।
মাত্র 9500 টাকা S1 Pro. Vivo Y21 এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র 5000 টাকায় ভাইয়া। Vivo Y85 Snapdragon প্রসেসরের ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে কিন্তু ভাইয়া, বক্স সহকারে আজকে মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
জি ভাই, লসে ছেড়ে দিব ভাই আজকে।
ভাই সবকিছু লস ছেড়ে দিবেন আজকে।
Vivo Y95 6 GB 128 GB স্ন্যাপড্রাগনের processor আজকে থাকবে আজকে মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি ভাইয়া, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম জামাল মোবাইল মার্টে। আর জামাল মোবাইল মার্ট থেকে আজকে আমাদের সাহায্য করবে আমাদের নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, এবং আপনি আপনার ভিউয়ার্সটা ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আশা করবো যে ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য আবার অসংখ্য ফোন নিয়ে হাজির হলেন। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে প্রাইস একদম ধামাকা অফার থাকবে ডিসেম্বরে, যেহেতু বিজয়ের মাস, বিজয়ের মাসে একদম বিজয়ের অফার দেবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে লাইক কমেন্ট শেয়ার করলে কি করবেন?
আজকে লাইক কমেন্ট শেয়ার করলে একটা MI 3 সম্পূর্ণ ফ্রি করে দিব।
আজকে ফোন কিনা লাগবে না?
ফোন কিনে লাগবে না, শুধু ভিডিওটা দেখছেন, ভালো লাগছে কোনো একটা অংশ, আপনি একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, একটা MI 3 নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, শুরুতে আপনার সব লোকেশনটা একটু বলে দেন।
যে আমার শপের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 350 নম্বর শপ, জামাল মোবাইল মার্ট, আসলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, এগুলো যেহেতু ইউজড ফোন সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধা থাকছে কিরকম?
জি জি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, 1 বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছি। 10 দিনের মধ্যে যে কোনো সমস্যা যদি আপনারা ফেস করেন সম্পূর্ণ চেঞ্জ পাবেন আমাদের থেকে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
জি জি, অবশ্যই কুরিয়ার ব্যবস্থা আছে। 1020 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে একদম হোম ডেলিভারিতে পাবেন, আপনার বাসার সামনে নিয়ে যাবে, আপনি ওখানে চেক করে ফোন দেখে শুনে এরপরে নিতে পারবেন।
আচ্ছা, আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করছি আপনার Oppo A3s দিয়ে। Oppo A3s 6 GB 128 GB, খুবই চমৎকার একটা ফোন, স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন Oppo A3s। Camera কিন্তু দুর্দান্ত ক্যামেরার ফোন ভাইয়া, এই বাজেটের মধ্যে যে এই ক্যামেরার ফোন দিচ্ছে এটা কিন্তু অনেক একটা আজব বিষয়। এই ফোনটা থাকছে আজকে আমাদের কাছে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা Oppo A3s, full box charger সহকারে, বক্স চার্জার ছাড়া কোনো ফোন নেই আমাদের কাছে।
মাত্র 6000। ওকে, ফুল বক্সের সহকারে।
এরপর থাকবে হচ্ছে Oppo A5s।
আচ্ছা, তারপর Oppo A5s,
Oppo A5s 6 GB 128 GB, খুবই চমৎকার একটা ফোন, আপনার পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে 6 জিবি 128 জিবি।
কন্ডিশন কিন্তু একেবারে ফ্রেশ,
জি জি জি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটা প্রাইসটা থাকবে আমাদের কাছে মাত্র 6300 টাকা, মাত্র 6300 টাকা।
মাত্র 6300। ওকে, চাইলে কিন্তু নিতে পারেন ভিউয়ার্স Oppo A5s, পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট আছে।
জি জি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
আচ্ছা,
এরপর থাকছে Oppo A31, Oppo A31 6 GB RAM 128 GB ROM, খুবই চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহকারে আপনার এই ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট।
Oppo A31 8000 টাকা।
এর আগের ভিডিওতে ছিল 9500 টাকা ভাইয়া।
ওকে, দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু 1500 টাকা হলে কিন্তু 1500 টাকা ডিসকাউন্টে কিন্তু আজকে প্রত্যেকটা ফোন কিন্তু আজকে পেয়ে যাবেন।
জি,
অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন।
এরপর থাকবে হচ্ছে Oppo F17, in display finger, super AMOLED display, খুবই চমৎকার একটা ফোন, চমৎকার ক্যামেরা, খুবই চাহিদা সম্পন্ন ফোনটা কিন্তু এখনো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে।
Oppo F17।
যার যে কয় পিস লাগে, যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করলে। ইনশাল্লাহ আপনাদের জন্য যতটুকু যা করার আমরা করব।
ওকে, দেখতেই পাচ্ছেন
Oppo F17 প্রাইসটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9500। ওকে, দেখতেই পাচ্ছেন ক্যামেরা কিন্তু খুবই চমৎকার, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের মধ্যে এত ভালো ক্যামেরা, এবং কি প্রাইসটাও কিন্তু খুবই চমৎকার রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন।
খুবই চমৎকার যে। এরপর থাকবে হচ্ছে Oppo F15, F15, Oppo F15, 8 GB RAM, 256 GB ROM, box charger সহকারে, in display finger, super AMOLED display. এটা থাকবে আমাদের কাছে একদম ডিসকাউন্ট প্রাইসে মাত্র 9800 টাকা, মাত্র 9800 টাকায় Oppo F15।
মাত্র 9800। Oppo F15 দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু প্রাইসে রয়েছে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি, এরপর স্ন্যাপড্রাগন প্রসেসরের একটা phone Vivo S1, Vivo S1 খুবই চমৎকার একটা ফোন, চমৎকার ক্যামেরার phone, Vivo S1, type C port, Snapdragon 665, gaming device দেওয়া আছে, চাইলে গেম করতে পারবেন।
Vivo S1
এই ফোনটা থাকবে আমাদের কাছে একদম ডিসকাউন্টে মাত্র 9800 টাকা, মাত্র 9800 টাকায়,
9800। ওকে, ভিভো S1 কিন্তু আজকে 200 টাকা ডিসকাউন্ট কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন গত ভিডিও থেকে।
200 টাকা ডিসকাউন্টে।
আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo S1, Vivo S1 খুবই চমৎকার একটা ফোন, ভিভো S1 খুবই চমৎকার ক্যামেরার ফোন, 8 GB RAM, 256 GB ROM, box charger সহকারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে স্টকে ফুল।
Vivo S1
তো এই ফোনটা থাকবে আজকে আমাদের কাছে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকায় Vivo S1,
9500। ওকে, দেখতেই পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু
super AMOLED display, in display finger.
খুবই চমৎকার কিন্তু কন্ডিশনে আছে, চাইলে কিন্তু নিতে পারেন আপনারা।
জি জি, এরপর হচ্ছে Oppo Vivo Y73s, 16 GB RAM, 512 GB ROM, box charger সহকারে এই ফোনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় ফুল ফ্রেশ একদম ফ্ল্যাগশিপ ডিভাইস।
12,500। আচ্ছা, তারপর
এরপর থাকবে ভিভো V15 pop ক্যামেরার ফোন। অনেকেই কিন্তু পপ আপ ক্যামেরার ফোন খুঁজতেছেন, যা দেখেন যে ক্যামেরাটা উঠলে যে একটা সাউন্ড করে, এটা শুনলেই ভালো লাগে, মনটা ঠান্ডা ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা
জি, ভিভো V15 pop ক্যামেরার ফোন, 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা V15।
9500 টাকা Vivo V15।
জি
ওকে, খুবই লো বাজেটের মধ্যে যারা পোকো কেনা ফোন চাচ্ছেন তারা কিন্তু আজকে ভিডিওটা দেখলে দিতে পারবেন।
জি, এরপর থাকবে হচ্ছে ভিভো Y19, Vivo Y19, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমপির battery, big display phone.
Vivo Y19
Vivo Y19টা box সহকারে একদম ডিসকাউন্টে আজকে থাকবে মাত্র 8000 টাকায়, মাত্র 8000 টাকা ভিভো Y19, 8 GB 256 GB.
8000, 8 GB 256 GB.
প্রতিটা ভিডিও থেকে আজকে ইনশাল্লাহ প্রত্যেকটা ফোন কমাই দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে ভিভো Y17, Vivo Y17 আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, colour quantity available.
Vivo Y17
Vivo Y17, 6 GB RAM, 128 GB ROM, চমৎকার ক্যামেরা, চমৎকার ব্যাটারি, চমৎকার পারফরমেন্স। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 7200 টাকায়, মাত্র 7200 টাকায় ভিভো Y17, 8 GB 256 GB.
7200 টাকা, 8 GB 256 GB.
যাই আমি প্রথম এত কমই দিলাম।
অবশ্যই বলবো যে যারা দেখতে চান পুরো ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে থাকেন, বিশেষ বিশেষ ধামাকা কিন্তু আরো রয়েছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন আপনারা।
জি, এরপর থাকবে হচ্ছে ভিভো Y11, 5000 এমপিয়ারের ব্যাটারি কিন্তু এটাও, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন। পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে ডুয়েল সিম রয়েছে, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, কি নাই, এক কথা সবই আছে। এই ফোনটা থাকবে আমাদের কাছে একদম ডিসকাউন্টে মাত্র 6800 টাকায় ভাইয়া, মাত্র 6800 টাকায়।
মাত্র 6800 টাকা।
প্রতিটা ভিডিওর থেকে 1000 করে ডিসকাউন্ট আজকে।
আচ্ছা, তারপর
এরপরে থাকবে হচ্ছে Oppo F11।
Oppo F11
Oppo F11, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 108 GB RAM, 256 GB ROM. Oppo F11, পিছন ফিঙ্গারপ্রিন্ট সহকারে ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে। ফোনটা আমাদের কাছ থেকে পাবেন আজকে মাত্র 8500 টাকায়, মাত্র 8500 টাকায় ভিভো ওপো F11।
8500। আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে রেডমির একটা ফোন আছে, Redmi Note 7 Pro, খুবই চমৎকার একটা ফোন।
Redmi Note 7 Pro
এগুলোর চাহিদা কিন্তু মার্কেটে এখনো অ্যাভেলেবেল, মানুষ কিনতেছে, এখনো হামাগুড়ি দিয়ে এই ফোনটা কিনতেছে। রেডমি নোট 7 প্রো, 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন processor, 48 মেগাপিক্সেলের ক্যামেরা। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকায়, স্ন্যাপড্রাগন প্রসেসর।
মাত্র 9000 টাকা। ওকে, স্ন্যাপড্রাগন প্রসেসর চাইলে কিন্তু নিতে পারেন।
এরপর থাকবে Redmi Note 8। Redmi Note 8 খুবই চমৎকার একটা ফোন।
Redmi Note 8
রেডমি নোট 8, 6 জিবি র্যাম, 128 GB ROM. এই ফোন চাহিদা কিন্তু কখনোই কমে না। রেডমি নোট 8 ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় ভাইয়া।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Vivo Y21, Vivo Y21s। একটা ফল্ট আছে, একটু সামনে ডিসপ্লে পড়ে, হাত থেকে পড়ে একটু হচ্ছে আপনার টাচটা ফেটে গেছে, টাচটা লাগাইলে ফ্রেশ হয়ে যাবে। এই ফোনটা আমাদের কাছে আজকে থাকবে মাত্র 5000 টাকায় ভাইয়া, মাত্র 5000 টাকায় থাকছে 12,000 টাকার ফোন, শুধু একটা স্পটের কারণে।
মাত্র 5000 টাকা। আচ্ছা, খুবই চমৎকার প্রাইস। তারপর
জি, এরপরে থাকবে হচ্ছে Oppo A93s।
Oppo A93s
Oppo A93s 5G phone, side Mount fingerprint সহকারে, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, বক্স সহকারে ফোনটা থাকবে আমাদের কাছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকায়, 5G variant.
10,500। ওকে, 5G variant কিন্তু পেয়ে যাচ্ছেন 10,500 টাকায়।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A76 5G, এটাও সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, বক্স সহকারে, 8/256।
আচ্ছা,
প্রাইসটা থাকবে আজকে আমাদের কাছে ডিসকাউন্টে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায়।
10,000।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo A78।
আচ্ছা, তারপর Oppo A78
Oppo A78, এটাও কিন্তু 5G একটা ফোন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে এবং এই পার্পল কালারটা খুবই চমৎকার কিন্তু, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে 8/256, এটা থাকবে আমাদের কাছে মাত্র 10,500 টাকায়, মাত্র 10,500 টাকায়।
10,500।
জি, এরপর থাকবে হচ্ছে Oppo Reno Z।
আচ্ছা, তারপর Oppo Reno Z
Oppo Reno Z খুবই ভালো একটা ফোন, ভালো সার্ভিস পাচ্ছি। আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম, বক্স সহকারে, in display finger, super AMOLED display, খুবই চমৎকার একটা ফোন, টাইপ সি পোর্ট রয়েছে। এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, তারপর
এরপর থাকবে হচ্ছে Oppo A57 5G।
Oppo A57 5G
A57 5G খুবই চমৎকার একটা ফোন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স চার্জার সহ 8/256। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 10,000 টাকা, ফ্ল্যাট 10, ফ্ল্যাট 10 করে দিলাম আজকে।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Vivo V11i, 8 GB RAM, 256 GB ROM, box charger সহকারে। কম বাজেটের মধ্যে যারা চাচ্ছেন বেশি র্যাম রোম, তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। ভিভো V11iটা থাকবে আমাদের কাছে মাত্র 7,000 টাকা ভাইয়া, মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা। আচ্ছা, তারপর?
এরপর হচ্ছে Vivo Y95।
Vivo Y95
Vivo Y95টা একদম ডিসকাউন্টে থাকবে আজকে মাত্র 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 5,500 টাকা ভাইয়া, মাত্র 5,500 টাকায় দিয়ে দিচ্ছি ভিভো Y95, 6 জিবি 128 জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট সহকারে, ফুল বক্স সহকারে।
মাত্র 5,500 টাকা। ওকে, 6 জিবি 128 জিবি, দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আবার ফিঙ্গারপ্রিন্ট আছে, ফুল বক্স সহকারে কিন্তু পেয়েছেন।
গেমিং ডিভাইস, চাইলে ফ্রি ফায়ার, পাবজি খেলতে পারবেন এই ফোনগুলো, স্ন্যাপড্রাগন প্রসেসর রয়েছে যেহেতু।
আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Vivo Y85।
Vivo Y85
Vivo Y85 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স সহকারে এই ফোনটাও থাকবে আমাদের কাছে মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা, ফুললি ফ্রেশ কন্ডিশনে, বক্স চার্জার সহকারে।
5,500। আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Redmi Vivo Y93।
Vivo Y93
Vivo Y93 Snapdragon প্রসেসরের র্যাম 6 জিবি, 128 জিবি রোম, 4500 মিলি এম্পিয়ারের ব্যাটারি। এই ফোনটা প্রাইসে থাকবে আজকে আমাদের কাছে মাত্র 5,500 টাকা ভাইয়া, মাত্র 5,500 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিট।
5,500 টাকা। ওকে, তারপর?
এরপরে থাকবে হচ্ছে Vivo Y75।
Vivo Y75
Vivo Y75 পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, বক্স সহকারে এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 5,000 টাকায়, মাত্র 5,000 টাকায় ভিভো Y75।
মাত্র 5,000 টাকা। আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Vivo Y67।
Vivo Y67
Vivo Y67 খুবই চমৎকার একটা ফোন, কালার কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, মাত্র 4,500 টাকায়, মাত্র 4,500 টাকায় ভিভো Y67, 6 GB 128 GB জি।
মাত্র 4,500, 6 GB 128 GB. আচ্ছা,
এরপর থাকবে একদম লো বাজেটের মধ্যে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে Oppo A57।
Oppo A57
Oppo A57 খুবই চমৎকার একটা ফোন। এই ফোনটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 4,500 টাকা, মাত্র 4,500 টাকায়।
4,500। আচ্ছা, তারপর?
এরপর থাকবে Redmi 5, মেটাল বডির একটা ফোন।
Redmi 5
যে Redmi 5 metal বডির ফোন অনেকেই লাইক করেন, ছোটোর মধ্যে ফোনে হাতে চালিয়ে খুবই মজা আছে। এই ফোনটা আছে 3 জিবি র্যাম, 32 জিবি রোম, খুবই চমৎকার একটা ফোন। আজকে প্রাইস থাকবে মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা জি।
5,500। আচ্ছা, তারপর?
এরপর থাকবে হচ্ছে Oppo A37।
Oppo A37
A37 only device, 2 GB RAM, 32 GB ROM, খুবই চমৎকার একটা ফোন। এটা থাকবে আমাদের কাছে আজকে মাত্র 3,500 টাকা, 3,500 টাকা।
3,500।
যাদের বাজেট কম তারা এগুলো নিতে পারেন।
আচ্ছা,
এরপরে থাকবে হচ্ছে MI 3, huge পরিমাণে কালেকশন রয়েছে কিন্তু আমাদের কাছে MI 3। Button ফোনের দামে টাচ ফোন, বাটন ফোনের দামে টাচ ফোন শুধু MI 3 দিয়েই সম্ভব। সেটা হচ্ছে 2 জিবি র্যাম, 16 জিবি রোম, অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা ভাইয়া।
অনলি 2500 টাকা। ওকে, খুবই চমৎকার।
এরপরে জি, এরপরে হচ্ছে 4 জিবি র্যাম 32 64 জিবি রোম যেটা, ওটা থাকবে আমাদের কাছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000, 4 জিবি 64 জিবি।
জি ভাইয়া, জি, 4 জিবি 64 জিবি অনলি 3000 টাকা।
ওকে, তো মোটামুটি আজকের মতো কালেকশন শেষ।
জি জি, শপের লোকেশন হচ্ছে মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সের 3 তলায় 350 নম্বর শপ, জামাল মোবাইল মার্ট।
ভাই সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন। ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।